বিশ্ববরেণ্য কান চলচ্চিত্র উৎসবের মঞ্চে ফের কলার তুলল এক বাঙালি মেয়ে, বঙ্গতনয়া anasuya sengupta. সেরা অভিনেত্রীর অ্যাওয়ার্ড পেলেন কানের মঞ্চে। The shameless ছবির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন অনসূয়া। শুধু বাংলা নয়, একই সঙ্গে ভারতীয়দের মুকুটেও নতুন পালক জুড়েছেন এই বঙ্গতনয়া। তিনিই প্রথম ভারতীয় যিনি কানে এই পুরস্কার পেলেন। কলকাতার মেয়ের কান কথা। anasuya sengupta একেবারে খাঁটি বাঙালি। তিনি কলকাতার মেয়ে, বেড়ে ওঠা, লেখাপড়া সবই তিলোত্তমায়। কলকাতার লেক গার্ডেন্সে তাঁর বাড়ি। লেখাপড়া যাদবপুর বিশ্ববিদ্যালয়, ইংরেজি সাহিত্য নিয়ে। অনসূয়া বর্তমানে থাকেন গোয়াতে, কাজ করেন প্রোডাকশন ডিজাইনার হিসাবে। একাধিক নামজাদা ছবির প্রোডাকশন সাজিয়েছেন Anasuya. Forget me not, Masaba মাসাবার production design অনসূয়ারই করা। অভিনয়ে আসা কিভাবে? বুলগেরিয়ান পরিচালক কনস্ট্যান্টিন বোজানোভের ছবি দ্য শেমলেসে অভিনয় করে ভাগ্যবদল বঙ্গতনয়ার। ছবির পরিচালক কনস্ট্যান্টিন তার Facebook এর বন্ধু তালিকায় ছিলেন। একদিন নাকি হঠাৎই এই প্রস্তাব পান অনসূয়া। আর ঘটনাচক্রে অভিনেত্রী হিসেবে এটিই তার প্রথম অভিনয়। সেই ছবি তাকে এনে দিল সেরা অভিনেত্রীর পুরস্কার, তাও কানের মঞ্চ থেকে।